মানে জনপ্রিয় একটা প্রোডাক্ট টকিং ক্যাকটাস, যেটা হোলসেল রাখা যাবে তিনশো বিশ টাকা।
হুম, তিনশো বিশ টাকা।
হাউস যেগুলো পাঁচশো আশি টাকা হোলসেল।
যে বড়টা
এগুলো বিউটি সেট, ডল সেট, এটা রাখা যাবে বারোশো বারোশো টাকা।
বারোশো টাকা না? শুধু পাইকারি প্রাইস কিন্তু।
শুধু পাইকারি, যারা দেখা যায় শুধু হোলসেল নেবে তাদের জন্য চারশো বিশ টাকা টমটম।
এই যে এগুলো এগুলো চারশো বিশ টমটম। হ্যাঁ গাইস, আজকে আপনাদেরকে একটা সন্ধান দেবো, পাইকারি সন্ধান। যারা আসলে খেলনার business করতে চাচ্ছেন, ভালো একটা সন্ধান চাচ্ছেন যে খেলনাগুলো কোথা থেকে পাইকারি সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা business করবেন। তা আজকের ভিডিওটা থাকবে একটা হেল্পফুল ভিডিও আপনাদের জন্য, যারা আসলে business করতে চাচ্ছেন তাদের জন্য একটা পারফেক্ট সলিউশন থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? আচ্ছা সাগর ভাই, দারুণ দারুণ কালেকশন দেখছি, বিভিন্ন ধরনের খেলনা, দামি কম দামি সব ধরনের কালেকশনই আছে। যারা নতুন উদ্যোক্তা business করতে চাচ্ছে তাদের জন্য কিছু বলবেন?
আর যারা নতুন দেখা যাচ্ছে business স্টার্ট করতে যাচ্ছে তাদের জন্য দেখা যাচ্ছে আমাদের এই শোরুমের মধ্যে এক বিশাল অফার রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে তারা business করার জন্য আমাদের এখানে অনেক ইউনিক, তারপর দেখা যাচ্ছে অনেক কমন প্রোডাক্ট আমাদের এই গ্যালারিতে পেয়ে যাবেন।
জি, চয়েস গ্যালারিতে
আর সবগুলোই দেখা যাচ্ছে যে আমরা তাদেরকে হোলসেল যে দামে হোলসেল দামে আমরা প্রোডাক্টগুলো তাদের কাছে দেব।
হুম দিবেন না?
জি
আচ্ছা, তার প্রথম হোলসেল প্রাইসটা সম্বন্ধে একটু ধারণা দেই আমরা, নাকি কোনটা কত একটু ডিটেলস আমরা একটু জানাই ইনফরমেশনটা।
অবশ্যই।
আচ্ছা, প্রথমে এটা ধরলাম, এটা কত টাকা ভাই?
এটা রাখা যাবে হোলসেল প্রাইস শুধু নব্বই টাকা প্যাকেট।
নব্বই টাকা।
জি, এটা হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটি টয়, যেটাকে বল গেম বলা হয়।
এটা কি ভাই? এটা এটা কত?
এটা রাখা যাবে শুধুমাত্র আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জি, এগুলো রাখা যাবে বাচ্চাদের ওয়াটার গেমস, এগুলো রাখা যাবে আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, তারপরে এগুলো হুম একশো পঞ্চাশ টাকা না?
জি পিস, জি একশো পঞ্চাশ টাকা।
পার পিস একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তারপরে এটা কি ভাই?
এগুলো হচ্ছে বাচ্চাদের স্লাইম, যেটা দেখা যাচ্ছে হোলসেল আমরা দিচ্ছি নব্বই টাকা পার পিস, নব্বই টাকা।
স্যালাইন পার পিস নব্বই টাকা না? এটা
এটা হচ্ছে বর্তমানে জনপ্রিয় একটা প্রোডাক্ট টকিং ক্যাকটাস, যেটা হোলসেল রাখা যাবে তিনশো বিশ টাকা।
হুম তিনশো বিশ টাকা। তারপরে এগুলো
এগুলো দেখা যাচ্ছে স্মোক গান, এটা রাখা যাবে আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
হুম নয়শো টাকা না? হুম এগুলো
এগুলো রাখা যাবে শুধু নব্বই টাকা স্লাইম, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা না? স্যালাইন মানে
স্লাইম মানে বলতে বোঝানো হচ্ছে এটা ক্লে টাইপের।
আচ্ছা, কেলে টাইপের না?
জি,
আচ্ছা, তারপরে আসেন এগুলো কত করে?
এগুলো আমরা হোলসেল দিচ্ছি একশো আশি টাকা।
একশো আশি টাকা,
জি, এগুলো রাখা যাবে একশো ত্রিশ টাকা পার পিস হোলসেল, হোলসেল।
একশো তিরিশ টাকা পার পিস হোলসেল
এটা শুধুমাত্র যারা দেখা যাচ্ছে যে পাইকারি তাদের জন্য এই প্রাইস।
তাদের জন্য। আচ্ছা, তারপরে এগুলো
আর এগুলো রাখা যাবে দুইশো তিরিশ টাকা পার পিস, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা, আর এগুলো এগুলো
এগুলো রাখা যাবে একশো আশি টাকা পার পিস।
একশো আশি টাকা পার পিস।
জি, এক বক্সে থাকবে আপনার বারো পিস।
হুম বক্স নিতে হবে।
জি, পিস হিসাবে আর কি বক্স যা হয়।
এগুলো
এগুলো রাখা যাবে শুধু একশো নব্বই টাকা পিস।
একশো নব্বই টাকা।
জি, আর এই মেটাল যে কারগুলো, এগুলো রাখা যাবে আপনার পঁচাশি টাকা পার পিস।
এগুলো
স্পিড বোট রাখা যাবে একশো নব্বই।
স্পিড বোট না?
জি।
এটা কি ভাই?
এগুলো টেলিফোন, এগুলো রাখা যাবে তিনশো টাকা পার পিস।
টেলিফোন কত? এগুলো
হোন্ডা ফিকশন একশো সত্তর টাকা
একশো সত্তর টাকা পার পিস।
পার পিস।
এগুলো
এগুলো রাখা যাবে তিনশো টাকা পার পিস। আর এই হেলিকপ্টারগুলো হচ্ছে রোবোটিক, এটা আপনার রোবট হেলি বলা হয়, এটা রাখা যাবে দুশো ষাট টাকা পিস।
হুম এগুলো
ড্রোন এগুলো একশো সত্তর।
একশো সত্তর যে
জিপ যেগুলো দেখা যাচ্ছে মেটালের মিনি সাইজের স্টিল বডি, ওটা রাখা যাবে, এটা হচ্ছে অ্যাম্বুলেন্স, এটা পাঁচশো পঞ্চাশ।
হুম
আর এটা যেটা ছোট সাইজের শুধু নব্বই টাকা পার পিস।
নব্বই টাকা না?
জি জি।
ডল কত করে?
এগুলো দেখা যাচ্ছে ডল আমরা দিচ্ছি হোলসেল প্রাইস শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি।
এগুলো
ডল হাউস যেগুলো পাঁচশো আশি টাকা হোলসেল।
যে বড়টা
এগুলো বিউটি সেট, ডল সেট, এটা রাখা যাবে বারোশো, বারোশো টাকা।
বারোশো টাকা না? শুধু পাইকারি প্রাইস কিন্তু।
শুধু পাইকারি, যারা দেখা যায় শুধু হোলসেল নেবে তাদের জন্য চারশো বিশ টাকা টমটম।
এই যে এগুলো এগুলো চারশো বিশ টমটমে।
হুম, এটা হচ্ছে টকিং টম, এটা রাখা যাবে আপনার চারশো আশি টাকা Wholesale price.
এটা কি ভাই? হুম চারশো আশি টাকা। হুম এটা
এটা রাখা যাবে তিনশো আশি টাকা থ্যানোস।
তিনশো আশি,
জি। রিমোট সেন্সার হেলিক্যাপ্টার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা না?
জি।
এগুলো
আর এগুলো রোবট কার, এগুলো রাখা যাবে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
জি।
এটা কি ভাই?
এটা হচ্ছে নাপগান, যেটার প্রাইস রাখা যাবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি।
এটা
রিচার্জেবল রিমোট কন্ট্রোল জিপ, এটা রাখা যাবে আপনার আটশো টাকা।
আটশো টাকা না?
জি, হোলসেল প্রাইস।
Wholesale price.
জি।
এটা কি?
এটা হচ্ছে বাচ্চাদের ডিম পাড়া হাঁস মুরগি দুটোই আছে, এগুলো রাখা যাবে চারশো আশি টাকা।
হুম চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
গাড়ি পুলিশ
গাড়ি পুলিশ এগুলো রাখা যাবে দুইশো সত্তর।
দুশো সত্তর টাকা।
জি।
হ্যাঁ
এগুলো রাখা যাবে এক্সট্রিম স্পিড কার তিনশো সত্তর।
হুম তিনশো সত্তর। হ্যাঁ আচ্ছা, তারপরে এটা
জি। হ্যালো কিটি ডল, এটা রাখা যাবে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি।
এগুলো
এগুলো রাখা যাবে রিচার্জেবল পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর।
জি।
এটা কি ভাই?
এগুলো হচ্ছে remote control lorry, sorry fire car, এগুলো এগুলো রাখা যাবে চোদ্দোশো।
হুম আর কার চোদ্দোশো টাকা পাইকারি।
জি, পাইকারি।
হুম
তারপর যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও দেখা যাচ্ছে আমাদের এখানে আরো অনেক প্রোডাক্টই আছে, যেমন ক্যামেরা, কিছু ড্রোনের কালেকশনের মধ্যে এই ড্রোনগুলো রয়েছে।
হ্যাঁ ড্রোন কোনটা কত এটা?
এগুলো হচ্ছে নাইন নাইন এইট প্রো, এটা হচ্ছে আপনার ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, এটা আমরা দিচ্ছি ছাব্বিশশো টাকা Camera drone.
ছাব্বিশশো টাকা না? Camera drone.
হ্যাঁ, ছাব্বিশশো টাকা ক্যামেরা ড্রোন।
আর এটা
আর ই ডাবল এইট প্রো, এটা রাখা যাবে শুধুমাত্র তিন হাজার।
তিন হাজার টাকা না?
এগুলো সব ক্যামেরা।
Camera drone.
তারপর আরেকটা ইউনিক প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার ডিসপ্লে, যেটা আপনার রিমোটে ডিসপ্লে থাকবে, আর এটা হচ্ছে আপনি মোবাইলে অপারেট করে দেখতে পারবেন।
হুম হুম হুম
এটার প্রাইস রাখা যাবে ছয় হাজার পাঁচশো টাকা, রিমোট ডিসপ্লে ড্রোন।
ছ হাজার পাঁচশো টাকা। মোবাইলে অপারেট করে দেখা যাবে, Dual battery.
জি, ডুয়েল ব্যাটারি। জি।
আচ্ছা, এটা কি?
এগুলো হচ্ছে ডিসপ্লে ড্রোন, যেটা আপনার মোবাইলে এবং ক্যামেরাতে দুইভাবে টু ইন ওয়ান।
হুম
এই যে দেখেন, রিমোটেও ডিসপ্লে দেওয়া আছে, রিমোটেও দেখা যাবে, দেন হচ্ছে মোবাইলেও এটা দেখা যাবে।
হুম হুম M three ultra না,
camera drone M three ultra, এটার প্রাইস রাখা যাবে হোলসেল ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা Wholesale price.
জি, হোলসেল প্রাইস। জি
যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ড্রাগন দেখছি নাকি?
না, এটা হচ্ছে ড্রাগন টাইপেরই এক প্রকার ড্রোন, এটা উড়ন্ত, এটা রিচার্জেবল রিমোট কন্ট্রোল, এটার প্রাইস রাখা যাবে আঠাইশশো টাকা।
হুম হুম আঠাশশো টাকা। আর এটা
আর এটা হচ্ছে এক প্রকার ড্রাগন কার, যেটার ভিতরে আরো কিছু মিনি সাইজের মেটাল কার রয়েছে, এগুলো রাখা যাবে আপনার বাইশশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
এই ধরনের কালেকশনগুলো যারা চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন, ভাবছেন ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি।
শুধু এটাই না,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।